আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দলমত বুঝিনা আইভি ছাড়া চিনি না, এই স্লোগানটুকু গতকালকে রাত থেকে নারায়ণগঞ্জের মধ্যে প্রকম্পিত অবস্থায় চলেছে। কারণ হলো আইভি রহমানকে গ্রেপ্তার করতে গিয়েছিল পুলিশ রাতের বেলায়, কিন্তু জনতার রোষানলে পড়ে পুলিশ রাতের বেলায় তাকে গ্রেপ্তার করতে পারেনি। মনে হয়েছে যেন পুলিশই গ্রেপ্তার হয়ে বসে আছে এবং আইভি রহমান রাতের বেলায় তিনি নামতেই চাননি এবং পুলিশ পারেননি। পরবর্তী সকালবেলা তাকে স্বইচ্ছায় যখন নেমেছে তখন তাকে গ্রেপ্তার করা হয়েছে। আসলে আইভি রহমান এমন এক ব্যক্তিত্ব যার বাবা আলী আহমদ চুনকাও পৌরসভায় দায়িত্ব ছিলেন, যিনি রাজনীতির ক্ষেত্রে হয়তো বা আওয়ামী রাজনীতির সাথে জড়িত ছিলেন, কিন্তু ব্যক্তি চালচলন, আচার আচরণ, দলমত নির্বিশেষে সবাইকে ভালোবাসতেন। যেই নারায়ণগঞ্জে আমি একসময় লেখাপড়ার খাতিরে প্রায় চার বা চার থেকে পাঁচ বছর নারায়ণগঞ্জে ছিলাম, যেখানে সন্ত্রাসের স্বর্গরাজ্য ছিল, অস্ত্রের ঝনঝনানি ছিল, প্রকাশ্যে অস্ত্র নিয়ে সন্ত্রাসীরা ঘুরে বেড়াতো এবং পতিতাবৃত্তিও চলত নারায়ণগঞ্জের মধ্যে, যেটা অত্যন্ত খারাপ দৃষ্টান্ত নারায়ণগঞ্জের বাসীদের জন্য ছিল। সেই নারায়ণগঞ্জের কে সে যখন মেয়র নির্বাচিত হয়, তিলে তিলে আস্তে আস্তে করে সবার মণিকোঠায় ঢুকে তিনি নারায়ণগঞ্জে কে একটি বাসযোগ্য শহরে পরিণত করেছেন। সেই আইভি রহমানকে যখন গ্রেপ্তার করতে যাবে পুলিশ রোষানলে পড়বে, এটাই স্বাভাবিক। আমরা দেখেছি স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়েছে, মানে মহিলারা কান্নাকাটি পর্যন্ত করেছে যে আইভি রহমানের জন্য, যিনি রাজনীতির জন্য আসলে এটা তারা হলো একটা ক্লিন ইমেজের মানুষ। রাজনীতি দুই ধরনের মানুষ করে থাকে, একজন হলো যিনি টুপাস বা পকেট ভারী করার জন্য এই রাজনীতি করে থাকে, আর এক গ্রুপ হলো তিনি কোনো কিছুই চান না, শুধু জনগণের ভালোবাসাই চেয়ে থাকেন, জনগণের ভালোবাসায় তারা সিক্ত হয়ে থাকে। ঠিক তেমনি একজন মানুষ হ্যাঁ, ডাক্তার সেলিনা হায়াত আইভি। তো এই আইভি রহমানকে গ্রেপ্তার করা হয়েছে, এটা রাজনীতির জন্য আমি যতটুকু মনে করি একটি অশনি সংকেত। ভালো মানুষ রাজনীতি করবে এটাই স্বাভাবিক, রাজনীতিতে ভালো মানুষের উত্থান হবে সেটাই উচিত। কিন্তু ভালো মানুষের অবস্থানটা যখন রাজনীতিতে না থাকে তখন সেই রাজনীতি আর রাজনীতি থাকে না। আর খারাপ মানুষের কাছে যখন রাজনীতি চলে যাবে তখন দেশ ভালোর পরিপ্রেক্ষিতে রোষানলে পড়ে যাবে, এটাই স্বাভাবিক। যা হোক, সকলেই চেষ্টা করব ভালো মানুষ এবং ক্লিন ইমেজের মানুষ যেন রাজনীতিতে আসে। ভালো মানুষ সর্বদাই রাজনীতির মধ্যে ঢুকে থাকে এবং তাদেরকে একটি ভালো অবস্থান তৈরি করে দিতে হবে ভালো মানুষের জন্য রাজনীতি করার জন্য, যাতে আর কখনোই খারাপ মানুষ রাজনীতিতে ফিরে আসতে পারবে না। সবাই ভালো থাকো থাকুন। আল্লাহ হাফেজ, এ পর্যন্তই।